হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প আকাশ ধোঁয়াময় পর্ব 19, লেখা সিদরাতুল মুনতাজ। তোয়া সাত পাঁচ ভেবে ঘুরে তাকিয়ে বলল, কি বললেন? আমির আশেপাশে দেখতে দেখতে বলল, কোথায়? তোয়া কাছে এসে কোমরে হাত রাখল। আমিরকে ভালো মতো উপর নিচ দেখে এক আঙ্গুল ভূমিতে ইশারা করে বলল, আপনি এইমাত্র কি বললেন? আমির ঠোঁট উল্টে হাত উল্টে বলল, কোথায় কি বললাম? তোয়া সরু চোখে তাকিয়ে রইল। আমির হালকা এসে বলল, বলিনি তো কিছু। কিছু বলেননি? না। সত্যি কিছু বলেননি? আরে কি আজব, কখন কি বললাম? ও আচ্ছা, ওইটা I love you, ওইটা ভুলে যান, মুখ ফসকে বেরিয়ে গেছিলো, তার জন্য সরি। তোয়া দাঁত কিরমির করে বলল, আমি ওইটার কথা বলছি না, আপনি এইমাত্র কি বললেন? আপনার পুরো নাম কি? আমার পুরো নাম জানেন না? আমির হোসাইন। তোয়া বিস্ময়ে মুখ হাঁ করে তাকালো। তারপর আবার আঙ্গুলের ইশারায় বলল, আপনি না এইমাত্র বললেন আপনার নাম শাহবীর আমির হোসাইন খান? আমির হেসে বলল, কি? এই কথা আমি কখন বললাম? একদম মিথ্যা বলবেন না, আপনি বলেছেন, আমি শুনেছি আপনার নাম শাহবীর আমির হোসেন খান। আমির হাত দিয়ে তার ছেলে ইশারা করে বলল, ধুর, এত বড় নাম আবার কারো হয় নাকি? তোয়া অগ্নিদৃষ্টি নিক্ষেপ করলো, দেখুন ফাজলামি করবেন না, আমি চিনে গেছি আপনাকে, আপনি হলেন নাম্বার ওয়ান ফাজিল। বাসার সবাইকে জানাচ্ছি আপনার কাহিনী। এই সহজ সরল চশমার আড়ালে যে কত বড় মিথ্যা লুকিয়ে আছে সেটা সবার জানা দরকার। আমির দায়সারা ভাব করে পিছনে হাত গুটিয়ে বলল, ও। তোয়ার আগে কিরমির করতে করতে বলল, আপনার আসল রূপ আজকে আমি প্রমাণ করেই ছাড়ব। আমির আবার ঠোঁট উল্টে বলল, ঠিক আছে করুন, দেখি আপনি কি প্রমাণ করতে পারেন। ও রিয়েলি, আপনি দেখতে চান? হ্যাঁ শিওর। আমির স্বচ্ছ হাসি দিল, হ্যাঁ ঠিক আছে, ওয়েট অ্যান্ড সি। তোয়া একথা বলে চলে গেল। আমির সামান্য হেসে চোখ থেকে চশমাটা খুলল, পাঞ্জাবির ওড়নাতে গ্লাস মুছে আবার চোখ পড়ল, তারপর পকেটে হাত দিয়ে দাঁড়ালো। শিমুল খাটের নিচ থেকে বের হয়ে বলল, ঝামেলা হয়ে গেল না ভাইয়া? আমির ভয়ে কেঁপে উঠল। শিমুলের দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, কিরে তুই এখানে কি করিস? শিমুল কপালে ঘাম মুছে বলল, খাটের নিচটা ময়লা হইয়া গেছিল ভাই, খালাম্মাই কইছে সাফ করে রাখতে। ও তো বলবি না যে তুই ভিতরে আছিস? লুকিয়েছিলি কেন? সরি ভাই, এইটা একটা ভুল হইছে, বাইর হওয়ার দরকার ছিল। আমি আরও ভাবলাম সিরিয়াস ইস্যু, লুকিয়ে লুকিয়ে কথা শুনছিলি? শিমুল জিভ কেটে বলল, না না ভাই। আচ্ছা বাদ দে, চল নিচে যাই। তুহা ঘরে ঢুকে দেখলো লাভলি বসে আছে। তুহা দৌড়ে গিয়ে ওর মাকে জড়িয়ে ধরলো, তারপর কান্না শুরু করলো। হঠাৎ মেয়ের এমন আচরণে ঘাবড়ে গেলেন লাভলি। বিস্ময় কাটিয়ে বললেন, কি হয়েছে মা? চলো মা, আমরা এখান থেকে চলে যাই, আমার ভালো লাগছে না এখানে, কিছুই ভালো লাগছে না, কিচ্ছু না।
আমিরকেও না? তোহা মায়ের দিকে চোখ বড় বড় করে তাকাতে লাভলি হেসে ফেললেন। তোহা কি উত্তর দেবে বুঝতে পারছে না। লাভলি তোহার চিবুক ছুঁয়ে বললেন, এদিকে তুই চলে যেতে চাইছিস, আর ওদিকে কেউ তোকে নিবেদিতা বানিয়ে বিশুদ্ধ প্রেমিক হওয়ার চেষ্টায় নিজেকে বলিয়ান করছে। তোহা টেবিলের দিকে একবার তাকিয়ে বিস্মিত গলায় বলল, মা, this is not fair. তুমি কারো ব্যক্তিগত জিনিস এভাবে পড়তে পারো না। না পড়লে জানতাম কিভাবে? আমার মেয়ে এত সৌভাগ্যবতী। আমিরকে কিন্তু আমার অনেক পছন্দ। কি সুন্দর ছেলে, নম্র, ভদ্র, সহজ সরল, উচ্চশিক্ষিত, আর কি লাগে? তোয়া মনে মনে বলল, তুমি ভুল ভাবছো মা, মিথ্যে স্বপ্ন দেখছো। এসব কোনো কিছুই আমার জন্য না, সব কিছুর মালিক তো তিস্তা। এই তোহা, আমার দিকে তাকাতো, তোর মন খারাপটা কি নিয়ে আমাকে বল। কই, আমার মন খারাপ না তো। তাহলে কি শুধু শুধু কাঁদছিস? আচ্ছা মা, উনি কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছে সেটা কি তুমি জানো? আমির এ কথা বলছিস? হ্যাঁ, এখানেরই একটা ইউনিভার্সিটি। ওইটা অবশ্য ইউনিভার্সিটি হয়নি, কলেজ বলা যায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। তোয়া চমকে উঠল, নাম কি? নাম মনে পড়ছে না। আচ্ছা, তোর স্বপ্না আন্টিকে জিজ্ঞেস করে বলবো। তোর মাথা আবার উল্টে পাল্টে হয়ে গেল। সে যতটুকু জানে আমি নর্থ সাউথ ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিল, কিন্তু মা বলছে অন্য কথা। কোথায় ঢাকার সুনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটি, আর কোথায় এই আওয়াজপাড়া গায়ের সাধারণ কলেজ, এ যেন আকাশ পাতাল তফাৎ। তোয়া মায়ের দিকে ঘুরে বলল, মা তুমি শিওর উনি এখানকার ইউনিভার্সিটি থেকে পাশ করেছে? হ্যাঁ শিওর, শিওর হয়েই তো বলছি, শুধু নামটা মনে করতে পারছি না। আচ্ছা কেন তোর এত জানার আগ্রহ কিসের? তুইও কি ভর্তি হবি? কি বলো মা, আমি কেন ওই ভার্সিটিতে ভর্তি হতে যাব? তাহলে কোনটায় ভর্তি হবি? ভর্তি হওয়ার কথা কেন আছে? আমি অলরেডি একটা ভার্সিটিতে আছি, তুমি জানো না? আজব। লাভলি তোহার গালে হালকা মতো একটা চড় দিয়ে বললেন, বোকা মেয়ে, বিয়ের পরেও কি আমরা তোকে সাথে নিয়ে যাব? এখানেই তো থাকতে হবে, এখানকার ভার্সিটিতেই তো থাকতে পড়তে হবে। তোয়া এ কথা শুনে হাঁ করে তাকিয়ে রইল মায়ের মুখের দিকে। লাভলি মুচকি এসে উঠে চলে গেলেন। তোয়া বিছানায় বালিশ তুলে ফ্লোরে ছুঁড়ে মারল। মা আমিরের চিরকুট পড়ে ভাবছে আমির তোয়াকে বিয়ে করতে চায়, কিন্তু মা তো জানে না সেই চিরকুট তিস্তার জন্য। আমিরের ভালোবাসা শুধু তিস্তার জন্যই। সময় সন্ধ্যা। তোহা ঘর থেকে বের হয়ে ওঠেন। পেরিয়ে করিডোর দিয়ে যাওয়ার সময় হঠাৎ ঝোপের আড়াল মিনাকে দেখল। মিনা কার সাথে যেন কথা বলছে। মানুষটার মুখ দেখা যাচ্ছে না। তোয়া শুধু হাত দেখতে পেল। মিনা মানুষটার হাত থেকে একটা চিরকুট নিয়ে কামিজের নিচে লুকিয়ে ফেলছে। এই দেখে তোহা কপালে হাত দিল। মাত্র 11 বছরের মেয়েটার কি বুদ্ধি, চিঠি লুকানোর কি কৌশল। তোহার মিনাকে কিছু বলতে ইচ্ছে করলো না। খালামণিকে এই বিষয়ে জানানো যেতে পারে, কিন্তু পরিষ্কারভাবে না জেনে কিছু বলা যায় না। তাই তোহা সিদ্ধান্ত নিল মিনার কিছু পিছু নিবে।
মিনা ছেলেটার সঙ্গে কোথায় যেন যাচ্ছে। তোহাও ওদের সাথে যাওয়ার জন্য পা বাড়াতে কেউ তোহার বাম হাতের বাহু শক্ত করে টেনে ধরল। তোহা চমকে তাকাতে দেখলো আমির। তোহা সেদিকে যাচ্ছে, আমির তাকে ঠিক তার বিপরীতের দিকে টানছে। তোহা ফিসফিস করে বলল, ছাড়ুন। কেন ছাড়বো? চলুন আমার সাথে, সবাই আপনাকে খুঁজছে। সবাই মানে? আমির দীর্ঘশ্বাস ফেলে হাতের কর গুনতে গুনতে বলল, আন্টি, মা, নানু, মামি, টিনা, তুহিন সবাই। তোহা সামনে তাকিয়ে মিনাকে খুঁজতে খুঁজতে বলল, মিনা একটা অপরিচিত ছেলের সাথে কোথায় যেন যাচ্ছে। ছেলেটা ওকে চিঠি দিচ্ছিল, আমি দেখেছি। কই, কোথায় দেখলেন? আপনি চেনেন ছেলেটাকে? আরে ভাই, কোন ছেলে? আজব, আপনার কি মনে হয় না আমাদের উচিত মিনার পিছু নেওয়া? ও আন্দাজে একটা ছেলের সাথে কোথায় যাচ্ছে, যেখানে খুশি যাক, আপনার কি? আপনি আমার সাথে চলুন না। আমির তোহাকে উল্টাভাবে টেনে নিয়ে যেতে লাগলো। তোহা হাঁটতে হাঁটতে বলল, মিনা আমার ছোট বোন, আমাকে জানতে হবে ও কী করছে। মিনা আমারও ছোট বোন, আপনার থেকে টেনশন আমার বেশি হওয়ার কথা, কিন্তু আপনি তো কোনো টেনশনই করছেন না। টেনশন করার মতো কিছু হলেই বা করব। আপনার টেনশন করার সময় খুব জলদি আসছে মিস্টার, ওয়েট করুন, আমি সবার সামনে আপনার মুখোশ টেনে খুলব। আমির এমনভাবে হাসলো যেন তোহার কথায় সে দারুণ মজা পেয়েছে। আমির তোহাকে নিয়ে গেল বাড়ির শেষ মাথায় বড় ঘরটায়। ঘরে মোটামুটি ভিড়, অনেকটা উৎসবমুখর পরিবেশ। বিশাল বিছানায় মাঝখানে বসে আছেন এক বয়স্ক মহিলা। বৃদ্ধার মুখে দাঁত নেই। ওনাকে ঘিরে বসে আছে তোহার মা বড় খালামণি আর আমিরের মা স্বপ্না। বৃদ্ধাকে জড়িয়ে ধরে তিস্তা বসে আছে। ওদের মধ্যে আলাপ চলছে। লাভলি জিজ্ঞেস করলেন বৃদ্ধাকে, আপনার শরীরের অবস্থা কি খালাম্মা? হাঁটতে চলতে পারেন? পাঁচ বেলা অজু করা হয়? বৃদ্ধা আক্ষেপের নিঃশ্বাস উন্মুক্ত করে বললেন, শরীরে তো পানি বেশি লাগিতে পারে না মা, শীতকালে হাত পা জইমা থাকে, পায়ের ব্যথা আরও বাড়ে, টনটন করে, মনে হয় কেউ কামড়ায় ধইরা আছে। মাঝে মাঝে শরীরে কোনো সই পাই না। স্বপ্ন বললেন, ঠান্ডার জন্য হাত পা জমে থাকে তো তাই মনে হয়। আম্মা তো তায়াম্মুম করে, আমি প্রায়ই মাটি এনে দিই। লাভলি বললেন, ও আচ্ছা, আপনার জন্য কয়েকটা শাল এনেছি খালাম্মা, গায়ে জড়িয়ে রাখবেন, মখমলের জিনিস তো, আরাম পাবেন। স্বপ্না বললেন, এমনিতে আম্মার নাতি কিন্তু খুব খেয়াল রাখে আম্মার, সামান্য বাথরুমে গেলেও কোলে করে নিয়ে যায়। লাভলি হেসে বললেন, মাশাআল্লাহ, এটা তো খুবই ভালো, এমন নাতি হলে আর কি লাগে। বৃদ্ধা হেসে বললেন, হ, মিঠাবাবু তো আমার চান্দের টুকরো ভাই। তিস্তা একথা শুনে নানিকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলল, আর আমি? বৃদ্ধা বললেন, তুমি তো লক্ষ্মী বোন। তোহা যেদিন প্রথম এসেছিল সেদিনই দেখেছিল আমির এই বৃদ্ধাকে কোলে তুলেছে। তারপর থেকে তোহার ওনাকে কেন যেন পছন্দ হয় না। তাছাড়া বৃদ্ধার ফোকলা দাঁতের হাসি দেখলে তোহার ভয় লাগে। লাভলি তোহাকে দেখে বললেন, আয় তোহা, আমাদের সাথে আয়। আমির ফিসফিস করে বললেন, যাও।
তোয়া ইতস্তত করে নিয়ে এগিয়ে গেল। স্বপ্না বিদ্যাকে উদ্দেশ্য করে বললেন, এই যে মা, এ হলো আপনার মিঠাবাবুর হবু বউ। তোয়ার স্বপ্নের কথাই যেন আকাশ থেকে পড়ল। মিঠাবাবু মানে তো আমির। পর মুহূর্তে তোয়ার খেয়াল হলো আমির একটু আগে তাকে তুমি বলে ডেকেছে। তোয়া আর কিছু কল্পনা করার আগে বিদ্যা তোয়ার হাত ধরে টেনে ওকে নিজের কাছে আনলেন। ঝাপটে ধরে দুই গালে চুমু দিলেন। তোয়া ব্যবচাকে খেয়ে গেল। উঠে যেতে চাইলেও বিদ্যা ওকে চেপে ধরে রাখলেন। গায়ের সাথে গা ঘষিয়ে ঢলাঢলি শুরু করলেন। উচ্ছ্বাসিত গলায় বলতে লাগলেন, মাশাআল্লাহ, তোমার মাইয়া তো খুব সুন্দর হয়েছে লাবু, একদম আমার মিঠা বাবুর মিঠা পরি। আসো তো বোন, বইয়া থাকো আমার পাশে। আজকের থেকে তুমি আমার আরেক বোন, আমার আরেক সঙ্গী। তোয়ার অসহায় মুখখানা দেখে তিস্তা পিছন থেকে খিলখিল করে হেসে উঠল। তোয়া আশ্চর্য হয়ে তাকালো তিস্তার দিকে। তার মাথার সব দুশ্চিন্তা কুণ্ডলি পাকিয়ে যাচ্ছে। কাল রাতেই তো তোহা দেখেছিল তিস্তা আমিরের ঠোঁটে চুম্বন করছে, আমিরও সায় দিচ্ছিল। এতে পরিষ্কার বোঝা যায় ওদের সম্পর্ক কতটা গভীর। তাহলে আজকে তোয়ার সাথে আমিরের বিয়ের কথা শুনেও কোনো তিস্তার মধ্যে কোনো ভ্রুক্ষেপ নেই। তাকে দেখে মনে হচ্ছে এই বিয়েতে সে খুব খুশি। তাহলে কোনটাকে সত্যি মানবে তোহা? আজকের এই ঘটনা নাকি কাল রাতে কয়েক মুহূর্তের জন্য দেখা সে বিষাক্ত দৃশ্য? হতে পারে সেটা তোহার অবচেতন মনে কোনো ভয়ঙ্কর কল্পনা ছিল। তোহা আমিরকে নিয়ে ইদানিং এত বেশি ভাবছে যে কোনটা কল্পনার কোনটা বাস্তব বোঝা মুশকিল। আমির এদিকে তাকাতেই তোহা আবিষ্কার করলো আমির এক দৃষ্টি চেয়ে আছে ওর দিকে। মুখে হাসি হাসি ভাব। তোয়ার অস্বস্তি লাগছে। এভাবে কেউ মুরব্বীদের সামনে হবু বউয়ের দিকে তাকিয়ে থাকে? চক্ষু লজ্জা বলে তো একটা ব্যাপার আছে। রাত 11:30। তোহা গায়ে শাল জড়িয়ে গুটি গুটি পায়ে ফেলেছে ছাদে যাচ্ছে। ঠিক এই সময় তিস্তারও ছাদে থাকার কথা। তোয়াই তিস্তাকে বলেছিল ওর জন্য ছাদে অপেক্ষা করতে, জরুরি কথা আছে। তিস্তাকে আজ আমিরের ব্যাপারে সব জিজ্ঞেস করবে তোহা। তিস্তা নিশ্চয়ই সব কিছু জানে। মেয়েটাকে দেখলে তোহার রহস্যময়ী মনে হয়। আর আমির, সে তো রহস্যের ভাণ্ডার। এই রহস্যের ভাণ্ডারে আজকে হামলা চালাবে তোহা। তোহা ছাদের দরজার সামনে গিয়ে থেমে দাঁড়ালো। তারপর সঙ্গে সঙ্গে দেওয়ালের পিছনে লুকিয়ে পড়ল। আমি ছাদের একপাশে দাঁড়িয়ে দেওয়ালে হেলান দিয়ে খুব আরাম করে সিগারেটের ধোঁয়া টানছে। প্রতিবার ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে মিশে যাচ্ছে আকাশে। তোয়ার কেন জানি ভয় করতে লাগলো। ওর মনে হচ্ছে আমির ওকে দেখে ফেললে ভয়ানক বিপদ হবে। তোয়া দ্রুত সিঁড়ি দিয়ে নামতে গিয়ে দেখলো সামনে তিস্তা। তোয়ার কলিজা শুকিয়ে এতটুকু হয়ে গেল যেন। তিস্তা হেসে বলল, চলে যাচ্ছ কেন? ছাদে যাবে না? তোয়া একবার পিছনে তাকিয়ে বলল, না না না, ছাদে গিয়ে কাজ নেই, চলো নিচে যাই। কেন, ভয় পেয়েছো নাকি? আরে আমাদের ছাদে জিনভূত নেই, চলো তো। তোয়া তিস্তার হাত ছাড়িয়ে বলল, ছাদে আমির তো কী হয়েছে, থাকুক, আমরা অন্য সাইডে গিয়ে গল্প করব। তোয়া না সূচক মাথা নেড়ে বলল, আমি যাব না, উনি সিগারেট খাচ্ছে, আমার সিগারেটের গন্ধ সহ্য হয় না। তিস্তা কপালে ভাঁজ সৃষ্টি করে বলল, কি, আমির ভাই সিগারেট খায় নাকি? হ্যাঁ, আমি তো তাই দেখলাম। দূর, কুয়াশার অন্ধকারে কি না কি দেখছো।
আমির ভাই সিগারেটের গন্ধই সহ্য করতে পারে না, তোমার মতোই। আর উনি কিনা সিগারেট খাবে, আশ্চর্য। তিস্তা তোয়াকে টেনে ছাদে নিয়ে গেল। তোয়া ছাদে ঢুকে দেখলো আমির দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু সিগারেট ওর হাতে নেই। শুটিং স্পট দিয়াবাড়ি। সবুজ ঘাসের উপর সাদা ঘাসবলের সাথে দুটি চেয়ার পেতে বসে আছে রিমনি আর নীলাভ্র। আজকে নীলাভ্রর প্রথম শ্যুট। সে যতটা উত্তেজিত তার চেয়ে বেশি নার্ভাস। রিমনি নীলাভ্রের হাতের উপর হাত রেখে বলল, ভয় পাচ্ছেন? নীলাভ্র আত্মবিশ্বাসী গলায় বলল, একদমই না, ভয়ের কী আছে? তবে ক্যামেরার জায়গায় যদি কামান থাকতো তাহলে একটু ভয় লাগার ব্যাপার ছিল। ক্যামেরাকে ভয় পাবো কেন? রিম্মি হাসার চেষ্টা করে বলল, মানে? মানে কামান দিয়ে শ্যুট করলে ভয়ের ব্যাপার ছিল না, ভাগ্যিস ক্যামেরা দিয়ে করছে। রিম্মি হাসতে হাসতে বলল, এমন সিরিয়াস মোমেন্টেও জোক করা শুধু আপনার দ্বারাই সম্ভব। নীলাভ্র উদ্ভট শব্দ হাসল। উৎস আহমেদ দুজনকে হাতের ইশারায় ডাকছে, শুটিং এখনই শুরু হবে। চাঁদটা ঠিক লেকের মাঝখানে এসে পড়েছে, ঠিক যেন মধ্যমণি। পূর্ণিমা রাতের আলো চারদিকে সমানভাবে ছড়িয়ে পড়ছে। এর চেয়ে ভালো দৃশ্য আর হতেই পারে না। রিম্মি আরেকবার মেকআপম্যানকে ডেকে দ্রুত মেকআপ নিতে লাগলো। নীলাভ্র হাঁটু গেড়ে পজিশন নিয়ে আসে। রিম্মি এলেই শুরু করবে সিন। প্রোডাকশন বয় দর্শকদের সাইড করছে। মানুষের ভিড় আজকে মোটামুটি কম। দিনের বেলা হলে এ জায়গায় দাঁড়ানো যেত না। রিমনি নীলাভ্রের সামনে এসে দাঁড়াতে উৎস শব্দ করে বলে উঠল, রেডি, 1 2 3 অ্যাকশন। ক্যামেরার লাইট জ্বলে উঠল। নীলাভ্র খানিক ভরকে গেল। তার গলা কাঁপছে। এতক্ষণে একবারও মনে হয়নি এতগুলো মানুষের সামনে সে কীভাবে সংলাপ বলবে, কিন্তু এবার মনে হচ্ছে কাজটা সত্য যত সহজ ভেবেছিল তার চেয়ে দ্বিগুণ কঠিন। এই মুহূর্তে একটাই প্রশ্ন নীলাভ্রের মনে বারবার চারা দিয়ে উঠছে, সে পারবে তো? আচমকা একটা মেয়ে কোত্থেকে এসে নীলাভ্রের পায়ে ধরে কান্নাকাটি শুরু করলো। সিনের মাঝখানে এমন ঝামেলায় উৎস মহাবিরক্ত হয়ে উঠে দাঁড়ালেন। রিমনি থতমত খেয়ে গেল। এদিকে নীলাভ্র সবার থেকে বেশি অবাক। সে বুঝতে পারছে না তার সাথে কী হচ্ছে। আগন্তুক মেয়েটির পা ছাড়ার নাম নেই, শুধু কেঁদেই যাচ্ছে। চলবে।